নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে গরম ভাত তরকারি খাইয়ে সব গুছিয়ে চান দান করে নিছি, নিয়ে এখন এই রোদের দিকে একটু আইছি। আর শীতকালের দিন তো রোদটাই ভালো লাগে। আর নদীতে তো একদিকে জাহাজ যাচ্ছে, একদিকে বোট যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। তারপরে মরানি পুড়ে গেছে, জলও নিচে নেমে গেছে, সেটাও দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভালো লাগছে। এবার আস্তে আস্তে রান্নাবান্নার দিকে যাব। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন যাই দেখি রান্নাঘরের দিকে কিসে কি হয়। আজ তো চিংড়ি মাছের উপর দিয়ে সব কিছুই করব, দেখি কিসে কি করা যায়। লজে সব ঘরে লোকজন ছিল, তা আজকে সকালবেলা সব বেরিয়ে গেছে, ওরা সব চলে গেছে বোটে। এখন বাড়ি একদম পুরো ফুল ফাঁকা, আবার আসবে কোন। রুম টুমগুলো সব ওদিকে ছেলেরা পরিষ্কার পরিচ্ছন্ন করছে, আর আমি চান করে একটু হেঁটে বেড়াচ্ছিলাম। এবারে যাই দেখি জালটা একটু গাব দিতে হবে, গাবগুলো সে ভিজে নিয়ে তো আর দেওয়া হয়নি। জালটা গাব দেবো, গাব দিলে আর আয়ু আরো ফিরে আসবে। জালে গাব দিলি যে জাল খুব ভালো থাকে, আর একদম মানে জালের গায়ে কোনো আঁক চোখ খাবে না দিন কতক, আবার 15 দিন বাদে আবার দিতে হবে। এটা গাব দেওয়ার হচ্ছে নিয়ম। জাল কিরকম দেশের মায় জড়িয়ে মড়িয়ে একদম সবুজ গাব থিতো করে রেখে দিলে এর এই আঠাটা বেরিয়ে যায়, এবার একটু চটকে নিতে হবে। জলটা দেখুন কিরম কষ হয়ে গেছে, আর এই কষটাই দরকার। আবার এই গাবে জল দিয়ে তুলি আবার দেওয়া যায়।
আপনাদের বলছিলাম যে এই অতসী গাছে প্রচুর প্রজাপতি আসে। দেখুন অলরেডি প্রজাপতি আসতে শুরু করেছে। হাজার হাজার প্রজাপতির ভিড় করবে এই ফুল গাছে। আমাদের ওদিকে আপ্যায়নের ঘরগুলোর সামনে একটা বড় গাছ হয়েছে অতসী, তাতেও প্রচুর প্রজাপতি বসবে ফুল এসে গেলে। এই হচ্ছে অতসী ফুল। বাড়ির পাশে ধানগুলো সব কাটা হয়ে গেল।
ক্যাঁ কিয়ে কিয়ে।
আগে ছোট জালটা দিয়ে দিই। এই যে সাদা, এ কালো হয়ে যাবে কোন, একদম কালো চকচকে কালো হয়ে যাবে। কিছুক্ষণ এই ভিজিয়ে রাখতে হবে, রেখে এটা তুলে আবার ওইটা দিতে হবে।
একসঙ্গে দিয়ে দাও না দুটো।
না, একসঙ্গে দেবো না,
কেন দিয়ে দাও একসঙ্গে, তাহলে ওই কষটা সব জালে সমানভাবে যাবে।
দিয়ে দিলাম দুটো।
ওই জলটা ভেজাও ভালো করে,
হ্যাঁ, সব ভিজে যাবেন। ওই জাল তুলে এই জালে রোদ দেবো।
ঘুরিয়ে ফিরিয়ে দাও ওই জামা কাপড়ের মতো।
হ্যাঁ, এই জাল তুলে এই জালে রোদ দিলে হয়ে যাবে। হ্যাঁ, এই কাপের কষ দিলি জাল একদম ওকে হয়ে যায়, এ দড়িগুলো পর্যন্ত কালো হয়ে যায়। এইগুলো চটকে দুটো জাল একসঙ্গে দিস তো, সেই জন্য এইটা চটকে একটু জল দিয়ে দেবো।
এই ফুলেও প্রজাপতি বসতে শুরু করেছে।
রান্নাঘরে যাওয়ার আগে কটা কাঠ কুটো বের করে নেই, জ্বালানি কাঠ। কাঠে হাত দিলি তো মনে হয় এটা ভালো কাঠ, ওটা ভালো কাঠ, নেবো কোনটা। সুস্মিতা চান করে একটু শুয়েছে, তাই বললাম তুমি একটু শুয়ে বিশ্রাম করে নাও, পরে উঠো কোনে। আমি তার এদিকে পাকার বাড়ি খানিকটা কাঠটা নিয়ে যাও, আমার কাঠগুলো পাকার ধার নিয়ে যাও, আমার সোনা ইয়ে আমার এগিয়ে দিতে কাজ কাজ এগিয়ে দিতে গেছে, নিয়ে যাও।
একটু হেল্প করে দিই, হাতটা গিয়ে দিই।
সোনা আমার অনেক কাজ এগিয়ে দিয়েছে।
গনমুখী মরে রেখে গেলাম, এখন মরানির সময় বের করেছি, বের করে করে খাচ্ছি এখন সকল রকম পদে।
আর আছে
হ্যাঁ, এক বাটি এই ঢালিস, এক বাটি ওই এখন ভিজে নিয়ে, তাই এখন এই কোটবো কখন তাই ভাবছি।
এইগুলো কি, এইগুলো কি করবে?
ওই লাল শাক তোলার ইয়ে বাঁধাকপি আনার ইয়েছে,
এই ওই চপ করবে বলছিল।
এখন দেখি কি করা যায়। কুটে নেই, বেশি করে না কুটতে পারলি তো হবে না। তুমি কুটতে পারো না? না রান্না করতে পারবা?
হুম, একসঙ্গে রান্না করবো।
হ্যাঁ, আমার সঙ্গে রান্না করবা? তা কুটে নেই, তুমি তো কুটতে পারবা না বলতো। ও কুটতে পারবে না, তা রান্না করতে পারবে, খুন্তি নাড়তে পারবে। কালকের আমার বিন এই হল, বিন মানে সুস্মিতার পিসি, ছোট পিসি। তো কালকে রে পলার মুরগি নিয়ে এলো একটা কয়লার, তো রাত্রি রান্না বান্না হয়েছে। বিন তো আবার তারপর দিন আজকে সকালে ও থাকতে পারবে না, এই একা লোক আর চারিদিকে ধান টান কাটা, তা রাত্রি আর ভিডিও করতে পারিনি, মানে গেস্ট ছিল সব রুমগুলো, আর অত লোকজনের ভিতরে হই হট্টগোল, ওই জন্যই তার ভিডিও করা হয়নি। তা সে বিন তো ওই একা মানুষ, সকালে উঠে চলে গেছে। তো এই জন্যই তো আজকের কালকের মাংস টাংস খাওয়াই গেছে বলে আজকের একটু হালকা খাওয়া, হালকা খাওয়া বলতে একটু হালকা ডাল ডাল খাবি তো?
মুগের ডাল
হ্যাঁ, ডাল না, মুগ ডাল না, মুসারির ডাল, মুসারির ডাল আর কপি ভাজা, বাঁধাকপি ভাজা, আর চিংড়ি মাছের একটু বড়া খাবে খাবে করতো তা এখন কুটে উটি দেখি, চেষ্টা করে দেখতেছি বড়াটা করা যায় কি না, কুটে নেই।
না মুগের?
সুস্মিতাও আসতেছে, একটু বিশ্রাম করে নিয়েছে দুই মাপে এই পাকা ধরে দিলে এক্ষুন হয়ে যাবে ওখানে। দুই পাকায় তো আমার রাঁধতে বেশ সময় লাগে না, শুধু কোটা কাটাটাই সমস্যা। বড়া তালি খাবি তো নাকি?
হুম, বড়াটা আমি বানাবো
চিংড়ি মাছের হ্যাঁ তুই বানাবো। মুগ ডাল আমার
না, মুগ ডাল না, মুসুর ডাল।
মুগ ডাল খাইতে সোমবারে, সব দিন খায় মুগ ডাল।
তাহলে।
কালকে মুগ ডাল কালকে হবে।
হ্যাঁ,
চিংড়ি তো এক গাদা।
আমি একটু শুয়েছিলাম, কিন্তু আর শুয়ে বসে থাকতে পারছি না। এদিকে রান্না বান্নারও দেরি হয়ে যাচ্ছে। আর আজকের এই চিংড়ি না থেকে যদি একটা বড় মাছ থাকতো এতক্ষণ কতবার হয়ে যেত।
তোমার বড় মাছের কি বড়া খাবে?
না, বড় মাছের বড়া হবে না, চিংড়ির বড়া খাবো খাবো করছে কদিন ধরে।
তাহলে
ওই ছোট বড়িটা দাও কোন,
বটি কি করবা?
এই শাকের পড়া কাদা খুব, সে বাদ দেবো, বটি দিয়ে লাগবে না বাবু, এটা হাত দিয়ে যাবে।
ও কাটি বাদ দাও। হ্যাঁ, তো
এই তো আমার দিয়েছে তোমার মা, তাড়াতাড়ি হবে মানে।
শাকগুলো ধুয়ে রাখতে হতো, তাহলে জল ঝরে যেত। এখন এখন ধুলে তো
এইগুলো কি ফেলে দেবো না মিক্সারে দেবে?
মুরগির দাও, মুরগির দাও।
মুরগির তো এতে দেবে,
না না বলছিলাম এইগুলো কি ফেলে দেবো না? আমার সুস্মিতা বলছে বেছে নেওয়া তো।
ওর মাথায় টোগলা থাকে। আর
আমি বলি না মাথায় খাবার থাকে।
এই ছোট মাছ খোসা বেটে নিলেও তাও হবে, কিন্তু ওই মাথাটা তো এগুলো না ফেললে আর মোটে হবে না। আমার মুরগির দাও, খক খক করে খেয়ে নেবে।
দেবো তো।
ও না আর সোনা ওর ঠামার সঙ্গে আজকে অনেক কাজ করছিল, আবার আমার আবার কপাল মাথা চোখ সব মেসেজ দিয়েছে। আমি একটুখানি শুয়ে থাকলেই ও মনে করে কি আমার মা মনে হয় কোথায় কষ্ট হচ্ছে তো কি জানি, গিয়ে একটুখানি চাপতে থাকবো, মা কি হচ্ছে এইটা জিজ্ঞাসা করবে, আর ও নিজের থেকে গিয়ে একটুখানি এখানে চাপবে ওখানে চাপবে।
হ্যাঁ,
তা ওরম না হলে কি করে হবে?
আর পাখি
ঝোড়া আরেকটা কই, ঝোড়া আরেকটা।
এইটা এটা হ্যাঁ ওইটা কি সুন্দর কাজ করে লক্ষ্মী আমার। এবার তুমি ওই একটা কি আঁকছিলে সেইটা কই দেখালে না তো, রং টং করছিলে, দেখাও দেখি।
আগে কোনটা?
এত আমি বললাম এই ঘোড়া ধরে মানে
তো সে তো আর তখন হয়নি যখন, আর এখন আর বলে কি হবে।
কাদা।
এই বাঁধাকপিটা তোমার পছন্দের, মা বলছিল লাল শাক হবে চিংড়ি হবে, শুনতে পাচ্ছিলাম।
হুম
বাঁধাকপির শিম, চিংড়ি
এবার যেহেতু ডাল হচ্ছে, তোমার ডাল হলে বাঁধাকপি ভাজা তোমার একটু দরকার হয়, তাই বলি এই তালে তালে বাঁধাকপিটা খুঁজে ফেলি, না হলে পরে হবে না।
হুম,
হ্যাঁ শিম আছে, এই শিমগুলো দেবো,
অবশ্যই দেবে।
গাজর বিট, তারপরে ইয়ে বাবা ওই হাটে ইয়ে উঠতেন না মটরশুঁটি কড়াইশুঁটি যেটা, ওই
ঠিক আছে। না না, এখনো
আমাকে হাটে উঠে পারিনি,
না।
মা লাগিয়েছে এখন কতদূর কি হয় তার আগে উঠে যাবে। হ্যাঁ ওরে বাবা রে,
বাহ,
দারুণ হয়েছে না এটা,
দারুণ হয়েছে তো।
এখানটা ব্রাউন কালার দিচ্ছে তো, কালো করে
একদম পুরো।
সান্তা ক্লজ,
দেখি।
হ্যাঁ সোনার জন্য কি নিয়ে আসবে এবারে?
খুব সুন্দর। বাবু পিয়ালি থাকতে মনে আছে সেই একটা
তো
টুপি ছিল, মাংকি টুপি।
ওই একটা লাল একটা টুপি ছিল,
এরম টুপি ছিল ইয়ে মতো খরগোশের মতো কানওয়ালা টুপি ছিল, সেই টুপি ঝোলানো ছিল, তার মধ্যে বাবু পেয়েছিল সকালবেলা, তাই না? আর ওই টুপিটা রাসমেলার থেকে কেনা, ওই পিয়ালি যে রাসমেলা হয় রাসমেলার থেকে আমি টুপিটা কিনেছিলাম, বাবু তখন ওরকম ছোট।
একবার জেমস পেয়েছিলাম, বাবা কিনে রেখেছিল।
তা ওই টুপি কিনতে গিয়ে আমার কত টাকা গুলো গাড়ি গেল,
খাবার কিনে ওর ভিতরে ঢুকিয়ে রাখা হবে। সকালবেলা উঠে বাবু ওই টুপির ভিতরে হাত দেবে, এই সান্তা দাদু দিয়ে গেছে এটা।
দিয়ে গেছে।
টুপি কিনতে গিয়ে কত 1000 টাকা হারিয়েছিলে?
আর একটা ফোন না, সেই ছোট ফোন, কালো ছোট ফোন আগে, ওই টুপিটা পছন্দ হয়েছে।
একটা ফোন আর একটা 1000 টাকা।
এবারে গিয়ে আমি বলছি কালকে নেবো, কোন থাক আজকে না। এবার বাবুর ওই কোলে নিয়ে কষ্ট হচ্ছে, ঝামেলা করছিল। এবার নিয়ে অটোয় বসে গেছি, অটো ছাড়তে দেরি হচ্ছে বলে মাথায় কাজ করছে, ওই টুপিটা খুব ভালো লাগছিল, নিয়ে আসি তো। এবার টুপি নিয়ে আসতে গেছি, এবার ও আমার কোলে, আর খানিকটা ওই সব হাবিজাবি জিনিসপত্র কিনেছি রাসমেলায়, তো অনেক কিছু ওঠে। আর আমার মানি ব্যাগটা, তার মধ্যে ফোন ব্যাগের উপরে। এইবারে কে কখন ঝেড়ে দিয়েছে। এবার বাড়ি গিয়ে খোঁজ খবর চলছে, বাড়ি গিয়ে না অটোওয়ালার টাকা দিতে গিয়ে এসে কি হলো, তখন একেবারে গেল। আর ওই টাকাগুলো ছিল আমার জমানো টাকা, তখন আরো বেশি কষ্ট হচ্ছে। তো ওই টুপিটা মানে ওই জন্য একেবারে স্মৃতি হয়ে মনে আছে যে এই কিনতে গিয়ে এই অবস্থা। আবার তার সঙ্গে সঙ্গে ওই টুপিতে বাবু গিফট পেতো, ওর বাবা ওই যা রাত্রিবেলা নিয়ে আসতো, যখন বাড়ি ঢুকতো ঘুমিয়ে পড়তো, এবারে ওর মধ্যে রেখে দেবো, সকালে উঠে ওইটা খুঁজবে।
আর ও মনে করতো যে ওটা সান্তা ক্লজ দিয়ে গেছে।
তখন তো যা পছন্দ হতো তাই বোঝে, এখনো তাই বোঝে, একটু তাও আগে থেকে বুদ্ধি ধরতে শিখেছে। ওদিকে তো ডাল সেদ্ধ হয়ে গেছে, মা ডালটা তেল দেবে। আমি বাঁধাকপি শিম কাটছিলাম, কাটতে কাটতে আবার এখন টমেটো পেঁয়াজ লঙ্কা এগুলো কেটে দিই। ও ডাল একদম ফাইন সেদ্ধ, বাবুর জন্য একটু সেদ্ধ ডাল তুলেছো মা?
হ্যাঁ, কড়াই বেলা একটু তেল দিয়ে দাও, ডালটা তেল দাও।
বাহ, টমেটো চেয়েছো, তোমারটা রেডি করলাম আমি। এবার বাঁধাকপিটাও, ভাতও তো ফুটে গেছে, হয়ে যাবে, এ ভাত চাপাতে হবে।
হ্যাঁ,
আর কি বললাম তোমরা সঙ্গে সঙ্গে
ভাত চাপাতে হবে মানে?
আমি একটু অন্যমনস্ক হয়ে গেছি বোধহয়। এই বাঁধাকপি চাপাতে হবে, ভাত নামিয়ে ভাত ফ্যান।
শুকনো লঙ্কা একটু তেলে দেবো।
ও তেলে বোতল তোমার কাছে? এই তো,
আমার তেল দেওয়াই।
ও এই শুকনো লঙ্কা তেলে দিয়েছে, সঙ্গে সঙ্গে বাবুর কাছে।
তেজপাতা দেবো, একটু পেঁয়াজ কুচি, পাঁচফোড়ন, টমেটো কুচি, ডালির পরিমাণ মতো একটু হলুদ আর লবণ ঢেলে দেবো।
বাহ, করে। আমার এখন আবার এই চিংড়ি বড়ার জন্য মশলাপাতি রেডি করতে হবে।
ভাতটা হয়ে গেছে, ভাতটা ফ্যান গলিয়ে নেই, নিয়ে তারপরে ডালটা নামাবো।
বলো। এবারে দুই পাশে দুটো কড়াই বসানো, এদিকে তেল চাপিয়ে দিই। ভুলভাল বকছি নাকি আজকে? তেল দিয়ে দিচ্ছি দুই দিকে। শুকনো লঙ্কাটা কইবা সোনা রে, ডাল সেদ্ধ দিয়ে ভাত দিয়েছি, তুমি খেতে বসে যাও।
আর গিয়ে
তুমি তো এসব কিছু খাবে না, তো বেকার দেরি করছো কেন? আর যেটার জন্য দেরি করছো সেটা এক্ষুনি হবে, তোমার খেতে খেতেই আমার হয়ে যাবে এখানে। শুকনো লঙ্কা দুই দিকেই দিয়ে দেবো।
আমার গায়ে ধাক্কা মারি নিয়ে যেন তেল পড়ে যাবে।
হাত দেবো কিসে?
না নড়িস নি, তেলটা ঢেলে নি।
এদিকে দেবো বাঁধাকপি, এদিকে দেবো শাক। তেলে একটুখানি পেঁয়াজ দেবো আর একটুখানি আদা, আর বাড়ির গাছের তেজপাতা। তেজপাতা বাড়ান তো, বাড়ির গাছ থেকে তেজপাতা উড়িয়ে। বাবা দুটো আনতে বলেছিলাম, বাবা চারটে নিয়ে এসছে।
তার দুটো রেখে দেওয়া।
হ্যাঁ রাখা আছে, বেশি দেবো না, অল্পতেই হয়ে যাবে। একটু পাঁচ ফোড়ন দিলাম। এই কাঁচা তেজপাতার গন্ধই খুব সুন্দর। এটা কি করে ওই গাছ থেকে পেড়ে শুকায় না, শুকিয়ে তারপরে প্যাক করে। আমাদের প্যাক করতে লাগবে না। এবারে চিংড়ি কিছুটা এদিকে দিয়ে দেবো,
ভাতের চারপাশ দিয়ে কি লবণ দিয়ে দিয়েছে?
এদিকেও একটু পেঁয়াজ দেবো অল্প করে।
আমাদের এলাচ গাছ তো লেগে গেছে, এলাচ তো লেগে গেছে। আর ওই লবঙ্গটা কি হয়েছে?
কি জানি সব গাছ আছে, কিন্তু এখন কোনটা কি হবে।
গাছ সব লেগে গেছে,
আবার পিসি বলছে কি এই এলাচের পাতা ছিঁড়েছে বাঁশ পাতার মতো, ছিঁড়ে বলছে কি এটা কি রে নুনু, এটা কি গাছ? আমি বললাম এলাচ গাছ। বলে এলাচ গাছ লাগাইছিস? সব। এদিকে লবণ হলুদ দুই দিকেই দিয়ে দেবো চিংড়ি মাছের মধ্যে।
গরম। তাহলে ওরকম করতে কেন ভাত এই ধাক্কা টেনে তো।
কি ভাজা হয়ে গেছে, এবারে বাঁধাকপিটা দিয়ে দেবো। হয়ে গেছে, শাকটা দেবো।
শাক দেবে না? শাক দেবে?
শাক শাক শাক
আমি বললাম শাক।
শাক। আজকে একটু ভুলভাল কথা বলছি বলে হয়ে যাচ্ছে বলে বাবু তুমি কথা ধরছো, আমি শাকই বলেছি। কাঁচা লঙ্কাটা দেবো বাঁধাকপিতে আর টমেটো। আর এদিকে এই যে চিংড়িটা পেস্ট করেছি, এখন নিয়ে এর মিশ্রণটা রেডি করব। হয়েছে তোমার মতো?
হবে,
সেই যে করেছিলে মনে আছে? আমি বাড়ি ছিলাম না।
মনে আছে। সেই ফ্লেভার কি আর তুমি আনতে পারবে
এদিকে এসে বসো, আমি ওইদিকে যাই।
না? করো।
কেজি লেবু থাকে।
ডাল সেদ্ধ কেমন লেগেছে বাবা?
দারুণ।
আর এইটা কেমন লেগেছে?
আমি বলে
আর ওতে আপনার ডাল নেবা?
একটু ডাল নাও, শুকনো হয়ে গেছে তো। এবার এতে মশলা মাখাবো, হলুদ গুঁড়ো, লবণ। ওমা বেসনটা এনেছো মা?
হ্যাঁ, নিলাম তো।
অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে আছে আদা গ্রেট করা, আর এদিকে কাঁচা পেঁয়াজ।
পেঁয়াজগুলো চটকে দাও।
এই তুমি কিন্তু ভুল বলছো, ঠিক করে বলো। হ্যাঁ, কেন?
এ সত্যি এক্ষুনি ভুল হয়ে গেছিল। হ্যাঁ, এখন এই পেঁয়াজ কুচি দেবো। কি যে ভুলভাল বলছি, আদা গ্রেট করাই তো বললাম, আর এই পেঁয়াজ কুচি লঙ্কা কুচি ঠিকই তো বললাম। আবার এদিকেও দেখতে হচ্ছে, তাহলে ভুলভাল তো একটু হবে। এদিকের কি অবস্থা, সব জল টল বের হচ্ছে আস্তে আস্তে। ও মা, 1 টাকা পাতা গরম মশলা আছে তো?
একটা আছে
আচ্ছা, এটা একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিলাম, আর একদম হয়ে শুকনো শুকনো হয়ে গেলে এই গরম মশলা এখন না, শুকনো শুকনো ভাজা হয়ে গেলে দেবো।
একশো টাকা গরম গরম মশলা।
আজকে রে শোনা, তোমার বাবার ফেভারিট খাবার এই বাঁধাকপি ভাজার সঙ্গে ডাল, তার সঙ্গে যদি একটা কুমড়োর ঘন্ট করে দিতে পারতাম তাহলে আর কথা নেই।
যা হয়েছে এটাই যথেষ্ট,
বেসনটা দিয়ে এবারে মাখবো। একটু চিংড়ির পরিমাণটা বেশি না থাকলে আবার ভালো লাগবে না, সেটা আছে।
সেটা আছে,
খুব সামান্য একটু বেসন দিয়েছি, এটা জাস্ট একটু মিশ্রণটাকে টাইট টাইট করবে, যেন না খুলে যায় না ছড়িয়ে ছিটিয়ে যায়, সেরকম একটা।
টাইট করা যাবে
লাল শাকটা হয়ে গেছে, উঠিয়ে নেব। বাঁধাকপিটা এপাশে দিয়েছি, দিয়ে এপাশে একটা কড়াই বসিয়েছি। এখন এদিকে চিংড়ির বড়াটা ভাজবো, তেল দিয়ে দেবো। এটা ঠিক হয়েছে মিশ্রণটা?
একদম।
বলতে হবে তো খাওয়ার পরে, এখন বলতে লাভ আছে। এই যে কিরম করে দেবো, ছোট ছোট বড়া না পেঁয়াজির ওখানে মা?
ছোট ছোট করে দাও।
এরকম ছোট ছোট করে দেবো, খুব বেশি বড় করবো। যেগুলো খাওয়া হবে সেইগুলোই ভাজবো, সবগুলো কি এখন খাওয়া যাবে? এইগুলো ভেজে আর মুড়ি দিয়ে খেলে। আর এদিকে বাঁধাকপির বড়া, তারপরে গিয়ে এই
বাঁধাকপির বড়া।
চিংড়ি মাছের বড়া একদম রেডি। আর এদিকে বাঁধাকপিটাও একদম গাছের তেজপাতা দিয়ে কিন্তু দারুণ হয়েছে।
এদিকে মসুর ডাল, ডাল নেবো তো।
মুসুর ডাল নিয়ে নাও, লাল শাক দিয়ে সব বসে গেছে খেতে।
লাল শাকের উপরে আমার মনে হচ্ছে যেন কোনো তরকারি মুখে লাগবে না।
হুম,
ব্যাস।
কি আজকে কত কথা বলতেছে।
চিংড়ির চপ কিন্তু দারুণ হয়েছে।
হুম হুম,
ডাল আর এইগুলো যা হয়েছে সঙ্গে,
এটা আজকে আজকে এত বেশি ভালো লাগছে কেন বলো তো?
একদম
সবটা তো চিংড়ি।
সপ্তাহে চিংড়ি তো আছে, আবার তার থেকে বড় কথা ভারী মাংস টাংস খাওয়ার পরে এইরকম একটু হালকা পাতলা ডাল তার সঙ্গে এরকম হলে ঠিক আছে।
চিংড়ি বড়াটা মুখে নি।
এইটা রিভিউটা আমার জানা খুব জরুরি।
নিঃসন্দেহে ভালো, কিন্তু সেই রাতে যেমন করেছিলাম সেরকম না।
তবে নিঃসন্দেহে ভালো, তবে সেই রাতে পলাশ মণ্ডল করেছিল, এখন তো সুস্মিতা মণ্ডল করেছে, তাহলে একই হবে কি করে?
হুম, লাল টাকার চিংড়ি হেভি হয়েছে। হুম,
দারুণ।
বাবা তো ওইটাই প্রথমে বললো খেয়ে ভালো।
এগুলো সব ভালোভাবে জানা কথা। ডালটা ভালো হয়েছে এটা কেউ বলছে না।
আমি খাইনি তো,
এগুলো চিংড়ি পড়েছে ভালোভাবে জানা কথা, ডালটা ভালো হয়েছে কেউ বলছে না। তা বাবা বললে বোধহয় ফাঁকে একবার বলেছে
ডাল তো এমনিতেই ভালো, মুসুরির ডাল।
ডাল ভালো হয়েছে, তার নমুনাই পাওয়া যাবে এইবারে। মামা মুসুর ডাল তো তুমি খাবে তো?
খাবো
মা ওই মানে কোনো কিছুর সঙ্গে ডাল দিয়ে খেতে পারে না, ওইটা লাস্টে শুধু খায়।
না নিচ্ছি।
আগের দিন রাত্রিবেলা মুসুর ডাল রান্না করেছি, মানে সেদ্ধ করে মাখা মুসুর ডাল। মা ওই কি করেছে বলে ওপরের জলগুলো আমার দাও, মুসুর ডালের ওপরের জল, মেন জিনিসটাই মা নিয়ে নিল
মুসুরির ডাল ওই হালকা করেই খাওয়াটাই নিয়ম কিন্তু।
আগে একটা চিংড়ির বড়া খাইয়ে দেখি, তারপর ডাল
একদম।
ডাল দিয়ে বাঁধাকপি দিয়ে চটকে খাবো। অনেকদিন পর চিংড়ির বড়া খাওয়া হচ্ছে তো, ডাল ওর সঙ্গে মিশিয়ে আমি চিংড়ির বড়ার স্বাদটা নষ্ট করতে চাই না।
ওর ওদিকে ডাকাডাকি চলছে, ফোনের পর ফোনের
এই আমি ঘাটের দিকে যাচ্ছি, তোরা ঘাটে আয়। খাওয়া দাওয়া, ডাল ভাজা, চিংড়ির বড়া সব মিলিয়ে খুব সুন্দর খাওয়া দাওয়া। নদীতে কিছু বন্ধু বান্ধব এসছে বোট নিয়ে, অন্তত 10 বার ফোন করেছে।
পিকনিক হচ্ছে।
তা আমি বলেছি যাচ্ছি যাচ্ছি, ঘাটে আসছি, এবার যাবো ওদিকে। তো আজকে পর্বটা এখানে শেষ করি। সকলে ভালো থাকুন, আগামীকাল আবার দেখা হবে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।